দর্শক, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি টেনে গেলে আপনারই লস। এই ভিডিওতে দেখানো হবে 2002 সালের ভোটার লিস্ট আপনি কোথায় পাবেন। হ্যাঁ দর্শক, এই 2002 সালের ভোটার লিস্টের জন্য আপনার কোথাও ছুটতে হবে না। আপনি এখন যেখানে আছেন সেখানে বসেই আপনার 2002 সালের ভোটার লিস্টটি পেয়ে যাবেন আপনার এই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটির মাধ্যমে। আপনি হয়তো 2002 সালে যেখানে বাস করছেন এখন হয়তো সেখানে বাস করেন কিংবা করেন না। যদি আপনার বাসস্থান পরিবর্তন করে থাকেন, আপনার সেই পুরনো ঠিকানায় কোথায় গিয়ে খুঁজবেন এই 2002 সালের ভোটার লিস্ট? তাই দর্শক, অযথা ছোটাছুটি সময় নষ্ট না করে এই ভিডিওটিকে আপনারা মনোযোগ সহকারে দেখুন। আপনি যেখানেই থাকেন না কেন, আমি 100% গ্যারান্টি দিচ্ছি, আপনি পেয়ে যাবেন আপনার সেই 2002 সালের ভোটার লিস্ট। আর সেই লিস্ট থেকে আপনি দেখে নিন আপনার নাম কোথায় আছে, কত নম্বর সিরিয়ালে আছে। আপনার নাম যদি নাই বা থাকে, তাহলে আপনার বাবা মা বা আপনার কাকা জ্যাঠা, যার সঙ্গে আপনার ভোটার লিঙ্ক, সেই নামটি আপনি পেয়ে যাবেন। আর সেই পাতাটি আপনি ফটোকপি বা ডাউনলোড করে নিলেই ব্যাস, আপনাকে আর ছোটাছুটি করতে হবে না, আপনার মোবাইল থেকে পেয়ে যাবেন। তাহলে দর্শক, সেই লিস্ট পাওয়ার আগে এখনই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন, যেটি হবে আপনার গুরুত্বপূর্ণ ভিডিও। তাই দর্শক, মোটে দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে দিন।
এবং এই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাই অযথা সময় নষ্ট না করে দেখা যাক সেই ভোটার লিস্ট আমরা কিভাবে পাব। চলুন দেখে নেওয়া যাক। দর্শক, এইভাবে দেখুন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটি দিয়ে গুগলে চলে আসবেন। এই আমি গুগলে টাচ করলাম, করার পর এখানে লিখতে হবে, সেটা আমি আগে সার্চ করেছিলাম তাই আছে। সেই লেখাটা দেখুন, সবার উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন HTTPS দুটো দাগ দিয়ে তারপর আছে CEO West Bengal .wb.gov.in 2025। দর্শক, আপনি হয়তো ভাবছেন 2025 লিখলো কেন, আমাদের তো লাগবে 2002-এর ভোটার লিস্ট SIR-এর জন্য, তাহলে আমি 2025 করব কেন? হ্যাঁ দর্শক, এই 2025-এর ভোটার লিস্টের সঙ্গে ওই লিস্টটা অ্যাড করা হয়েছে, তাই আমি এইটাই টাচ করলাম, হাত দিলাম ওখানে আর লিখলাম না, এই টাচ করলাম, চলে আসলো। ওখানে সার্চ করার পর দেখুন চলে এসছে কি, এই অনেকগুলো এসছে। এর মধ্যে আমাকে দেখতে হবে, এই যে এই এসছে ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট 2025, chief electoral officer West Bengal. এটা আপনার বাংলাতেও লেখা আসতে পারে, পশ্চিমবঙ্গ ভোটার তালিকা 2025, চিফ ইলেকশন অফিসার পশ্চিমবঙ্গ, এটা লেখা আসতে পারে। আচ্ছা, বাংলায় আসুক ইংরাজি আসুক যাই হোক, এই লেখাটা দেখবেন। আর এই যে দেখুন পশ্চিমবঙ্গের মতো একটা নীল নীল রঙের আপনার আছে, এইটাকে আমি টাচ করব, বা এর মধ্যে এই লেখার মধ্যে টাচ করলে হবে, ওই আমি পশ্চিমবঙ্গ ওইটা টাচ করলাম। ক্লিক করার পর আসলো কি, এই লেখাটাকে যাই এসছে আমি এটাকে উপরের দিকে টানবো, টানলে আমার এই জেলার নাম চলে এসছে, আপনি কোন জেলার বাসিন্দা। হ্যাঁ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা উত্তর, কলকাতা উত্তর পূর্ব, কলকাতা উত্তর পশ্চিম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদাহ ইত্যাদি ইত্যাদি। এই যে আপনার এসছে, আমি এটা টিক করলাম একটা জেলায়, জলপাইগুড়ি জেলায় টিক করলাম। তাহলে জলপাইগুড়ি জেলা চলে আসলো। জলপাইগুড়ি জেলার আপনি কোন, এটা আপনাদের দেখানোর জন্য জলপাইগুড়ি জেলায় আমি টিক মারলাম, আপনারা কিন্তু আপনাদের জেলায় টিক মারবেন। তাহলে জলপাইগুড়ি জেলায় টিক মারার পর এখানে চলে আসলো কি বিধানসভা কেন্দ্রের নাম, নিচে উপরে টানতে থাকবে। এই দেখুন, এগুলো হচ্ছে জলপাইগুড়ি জেলার বিধানসভা কেন্দ্রের নাম, এখানে আমি টাচ করব। একটা টাচ হয়ে গেছে মাদারহাটি, মাদারহাটিকে আবার আমি টাচ করলাম বা টিক মারলাম। এখানে চলে আসলো, ওইটা বিধানসভা কেন্দ্র ছিল, এই চলে আসলো আমার মাদারহাটি এলাকায় কোন জায়গায় বা কোনটা আমার ভোটার কেন্দ্র, কোন স্কুলে আপনি ভোট দিতেন, সেই মাদারহাটির সেই স্কুলের নামগুলো চলে এসছে। এর মধ্যে আপনার ওই রকম আপনার যে কেন্দ্রে বাস করেন বা যে কেন্দ্রে আপনি ভোট দিতেন সেই কেন্দ্রের নাম চলে আসবে, সেই বিধানসভার সেই কেন্দ্রের নাম চলে আসলো। এই যে মাদারহাটিতে যতগুলো দেখুন এই বুথ কেন্দ্র আছে সব নাম চলে এসছে। আপনাদের দেখানোর জন্য, বোঝার জন্য এগুলো আপনাকে দেখালাম। এই টানলাম, টানার পর আমি এই যে দেখুন বন্দাপানি দাবাগান, এইটাকে আমি সিলেক্ট করলাম। বন্দাগানি চা বাগান, দাবাগান না সরি, চা বাগান প্রাথমিক বিদ্যালয়, এটা সিলেক্ট করলাম। এই চূড়ান্ত যে লেখা আছে নীল করে, এইখানে আমি টিক মারলাম। মারলে এখানে এসে দেখুন টেক্সট লিখুন, টেক্সট লিখুনে আমি টিক মারলাম। মারার পর কিবোর্ড আসলো, উপরে যে লেখাগুলো আছে 56 VUV, এটাকে আমার সব বড় হাতে লিখতে হবে, 5 6, তারপর বড় হাতে লিখতে হবে যেমন লেখা আছে ভি, তারপর দেখুন আছে ইউ, তারপর আবার লেখা আছে ভি। এটা লিখলাম, লেখার পর এই যাচাই লেখা আছে, যাচাই আমি টিক মারলাম। টিক মারলে আমার ওইখানের ভোটার লিস্ট দর্শক এই চলে আসলো। এইটা টানলে উপরের দিকে আমার ওই আমার নাম বা আপনাদের নাম, যা যে এলাকার নাম সেই নাম দেখতে পাবেন। যাই হোক, এটা দেখানো একটু অসুবিধা আছে, বিধিনিষেধ আছে, তবু আপনাদেরকে আমি পরিষ্কার নাম দেখাবো না, আমি জোরে টেনে একবার দেখিয়ে দিই লিস্টটা কেমনভাবে এসছে। দেখুন আপনারা সেটা, এই যে এই আপনার ভোটার লিস্ট এইভাবে চলে এসছে, এইখানে আপনার নাম আছে দর্শক, এই যে এইভাবে। তাহলে বুঝলেন, ভিডিওটি যদি ভালো লাগে, আপনার যদি উপকার হয়ে থাকে, এই ভিডিওটিকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যরাও তাদের কোথায় নাম আছে 2002 সালের নাম, সেটা যাতে তারা দেখে নিতে পারে, তারাও যেন উপকৃত হয়। তাই দর্শক, ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে আপনি পরবর্তী নোটিফিকেশন, পরবর্তী আপনার গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি সবার আগে আপনার কাছে পৌঁছে যায় বা আপনি পেতে পারেন। Royal star TV সঙ্গে থাকুন। আমি সঞ্জিত।